মাননীয় প্রধানমন্ত্রী, একটাই আবেদন জানাই, এই ধর্মপুরবাসীর পক্ষ হতে একটাই আবেদন জানাই, বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। এই কথাটা কণ্ঠ ছেড়ে সবার মুখে শুনতে চাই, বাংলাদেশের কারাবন্দী, বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। মাননীয় প্রধানমন্ত্রী, একটাই আবেদন জানাই, মাননীয়
প্রধানমন্ত্রী একটা আবেদন জানাই,
বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। বাংলাদেশের কারাবন্দী
আলেম ওলামার মুক্তি চাই।
এই দেশটা স্বাধীন করে যদি শেখ মুজিবুর রহমান, কিন্তু স্বাধীনতার যুদ্ধে আছে আলেম ওলামার অবদান। ঠিক না বেঠিক? আর জোরে ঠিক না বেঠিক? আর জোরে ঠিক না বেঠিক? এই দেশটা স্বাধীন করেছিল শেখ মুজিবুর রহমান, কিন্তু স্বাধীনতার যুদ্ধে আছে আলেম ওলামার অবদান। আলেম ওলামা দেশের প্রেমিক, আলেম ওলামা দেশের প্রেমিক, তাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের কারাবন্দী
আলেম ওলামার মুক্তি চাই।
বাংলাদেশের কারাবন্দী
আলেম ওলামার মুক্তি চাই।
মাননীয় প্রধানমন্ত্রী, একটাই আবেদন জানাই, মাননীয়
প্রিয় প্রধানমন্ত্রী একটা আবেদন জানাই, বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই।
বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। বাংলাদেশের
কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই।
জানুয়ারি মাসে নাকি হবে জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মুক্তি দিয়ে দিলে আপনার বেড়ে যাবে সমর্থন। কথা পরিষ্কার? ভেজাল আছে? গিয়াসউদ্দিন তাহেরির মতো কথা ক্লিয়ার? এখানে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? আলেম ওলামারে যদি মুক্তি দেয় আর সরকারের সমর্থন বাড়ি বুঝে না কমে বুঝে? কমে বুঝে না বাড়ি বুঝে? কোনো সন্দেহ আছে? এটা আবার আওয়ামী লীগ বিএনপির কোনো পার্থক্য আছে? আর এই আলেম ওলামার মুক্তি চাই, আলেম ওলামার বাংলার সম্পদ, এবার আওয়ামী লীগের সম্পদ ন, বিএনপির সম্পদ ন, সমগ্র বাংলাদেশের সম্পদ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? জানুয়ারি মাসে হবে আমাদের জাতীয় নির্বাচন। নির্বাচনের আগে মুক্তি দিয়ে দিলে বেড়ে যাবে সমর্থন। ধর্ম পরবাসের পক্ষ থেকে সেই আবদার টুকু জানাই, বাংলাদেশের কারা বন্দে
আলেম ওলামার মুক্তি চাই,
বাংলাদেশের কারা বন্দে
আলেম ওলামার মুক্তি চাই।
আলেম ওলামা সম্পদ, আলেম ওলামার আই কনিকার শুরু করে দিন খোদার কসম, অনেকের ঘরের মধ্যে একজন বিএ পাস, একজন আইএ পাস, সবাই শিক্ষিত। এর ভিতরে যদি ইয়াস দোমত দোমত হাষ্টমত আজাদি বেলার মধ্যে গোপোয়া করে রয়, খোয়াবের নলেজ, খোয়াবের দেমাগ, খোয়াবের আকল অনলা সায়ন এ ভিন্নতা লাভ করে। এবার সম্পদ আলেম ওলামা, এবার সম্পদ। আলেম ওলামারে বতিয়া হদে এই একজন হতে হতে হবে এলাকার মধ্যে শহরের মধ্যে শিক্ষিত মানুষ হতে শহরের মধ্যে একটা পানি কত হবো বাজরি কত পানি খসামিস হবো আর করতে হয় না, কত খসামিস হবো খসামিস করতে হয় না। আজাদি বাজারে ইয়াস তোমার তোর যে ভয় বাইরে কত খদি তো হুসল এই মধ্যে শহরের মধ্যে খসামিস পানি হবো খ তুই তো যদি স্বামী শহরের হুয়ান নয় তাহলে এক স্বামী হবো, আর যদি আর অর্ধ করে তাহলে দুই স্বামী হবো। কতদিন বাহ্যিক নলেজ আলেম ওলামা মাদ্রাসা ছাত্রের মধ্যে আছে, কতগুলো আলেম আছে এরকম এই পর্দার আড়ালে বয়ান নগরে বয়ান করতে হলি শর্মা এরকম নতুন নতুন বক্তা আছে ঘরের মধ্যে মনীষা খদিতের পরে করে চলবে আর কোনো বাঁচাইম বন্ধু বান্ধব সকলে হদে কি এটা ওয়াজ নকরে, এটা ওয়াজ লাগাই দিয়া যায়, এটা ওয়াজ কেন করে যায়। তো কথা আইয়ু আইয়ু বলে বুয়াদি এটা আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বাদ। ওনারা বুঝছেন নি বিয়া কোনে তো কথা বুঝছি কথা ওয়াজ নলার বুঝছি তার কি আশ্চর্য দেয় এটা ওয়াজ নজানে যে নকরে হলো ওয়াজ বাদাইতে না পারলাম চলো আগামী সপ্তাহের মধ্যে আবার দর দিও ব্যাগুলো ন বুঝে হইম দে। আচ্ছা আলহামদুলিল্লাহ ওয়া কাফা আম্মা বাদ, তোমরা বুঝছো নি কত ন বুঝে, কোন ন বুঝিলে আর ডুমপাড়ার মধ্যে কোনো ওয়াজ আছে না, ওটা তোরা মরক্কু ব্যাগুন আবার দাই কত আগামী সপ্তাহ দাঁড়িয়ে এক কাম করছুম, কতগুলো বুঝি হইও কতগুলো ন বুঝি হইও, বুঝি হইল ওটা ন বুঝি হইল ওটা, কিয়া বুঝি হবো কিয়া ন বুঝি হবো। আম্মা বাদ ওনার কথা বুঝছেন না, কিয়া কত বুঝছি আর কিয়া কত ন বুঝি, কত আলহামদুলিল্লাহ আমি নলার যারা বুঝছো তবলিগি স্টাইলি ন বুঝে তাহলে বুঝে যাবে। আলেম এ বাহ্যিক নলেজ আল্লাহ দে দে ইয়ান হয়েছে আলেম ওলামার সম্পদ, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ধর্ম প্রবাসীর পক্ষ থেকে একটাই আবেদন জানাই, এই কথাটা প্রচার করো আজকের যত মিডিয়া ভাই, এই কথাটা প্রচার করো আজকের যত মিডিয়া ভাই। ধর্মপুরবাসীর পক্ষ হতে একটাই আবেদন জানাই, আলেম ওলামা সরকারের কোনো ভাই দৌরত্ব নাই, আলেম ওলামা দেশের মধ্যে কোনো আর দৌরত্ব নাই, সেই কারণে প্রধানমন্ত্রী একটাই আবেদন জানাই, বাংলাদেশের কারাবন্দী
আলেম উলামার মুক্তি চাই।
বাংলাদেশের কারাবন্দী আলেম ওলামার মুক্তি চাই। আলহামদুলিল্লাহ মুসলমানরা অনেক খুশি হয়েছে, ধারাবাহিকতায় কত আলেম ওলামা মুক্তি পেয়েছে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যারা মুক্তি পেয়েছে আল্লাহর শুকর জানাই। পরিশেষে মামুনুল হকের আমরা এখন মুক্তি চাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যার প্রেমেতে পাগল পারা বাংলার লক্ষ যুবক, যার প্রেমেতে পাগল পারা বাংলার লক্ষ যুবক, বীর সিপাহী শাইখুল হাদিস আল্লামা ওই মামুনুল হক। পরিশেষে প্রধানমন্ত্রী মামুনুল হকের মুক্তি চাই। পরিশেষে প্রধানমন্ত্রী মামুনুল হকের মুক্তি চাই। মাননীয় প্রধানমন্ত্রী একটাই আবেদন জানাই, মাননীয় প্রধানমন্ত্রী
একটা আবেদন জানাই,
মাননীয় প্রধানমন্ত্রী
আবেদন জানাই।
বাংলাদেশের কারাবন্দী,
আলেম ওলামার মুক্তি চাই।
বাংলাদেশের কারা
বন্দি আলেম ওলামার মুক্তি চাই।
আলেম হচ্ছে ধারক বাহক, দিনের দায় দিনের পথে দায়েমি। দুই দিন আগে মুক্তি পেয়েছে মনির হোসেন কাসেমি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই আলেম ওলামা দিনের বাহক, হকের পথে দায়েমি। গত পরশু মুক্তি পেয়েছে মনির হোসেন কাসেমি। এই ধারাবাহিকতা সরকারের কাছে আমরা আরো দেখতে চাই। এই ধারাবাহিকতা সরকারের কাছে আমরা আরো দেখতে চাই। বাংলাদেশের কারাবন্দী,
আলেম ওলামার মুক্তি চাই।
বাংলাদেশের কারাবন্দী।
আলেম ওলামার মুক্তি চাই।
মাননীয় প্রধানমন্ত্রী একটাই আবেদন জানাই, মাননীয়
প্রধানমন্ত্রী একটা আবেদন জানাই, বাংলাদেশের কারাবন্দি আলেম ওলামার মুক্তি চাই। বাংলাদেশের কারাবন্দি আলেম ওলামার মুক্তি চাই।
কত খুশি কত আনন্দ আমাদের সবার মনে, কত খুশি
কত আনন্দ আমাদের সবার মনে।
আপনাদের এই কোরবানি শুধু দিনের কারণে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যদি হনমিকে জানা যাইরো যদি খানা শর্ট করে এখানে কে কে টেবিল বেশ সময় থাকে বহুত রকমের কথা।